এটা সবাই বলাবলি করে থাকে যে বিএনপি যদি মাঠে নামে সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের লোকজনও মাঠে নেমে যাবে, এবং যদি আওয়ামী লীগ বিএনপি মাঠে নামে তাহলে সরকার আসলে একদিনও মানে একদিনও টেকার কথা না। বরিশালের ভাষায় বলে যে এত সোজা না মনু, মানে সেটি সম্ভবত হতে যাচ্ছে যে একটা রাজনৈতিক দল গঠন করে এত সহজেই জনসমর্থন নিয়ে, ভোট নিয়ে, ইলেকশনের মাধ্যমে আপনারা ক্ষমতায় চলে আসবেন, এটা এত সোজা ভাবার কোনো অবকাশ নেই। সারা বাংলাদেশে নির্বাচন করবেন, প্রার্থী দিবেন আর জনগণ ঝাঁপিয়ে পড়ে আপনাদেরকে ভোট দেবে, এটা এত সোজা না, এটা অনেক কঠিন, অনেক বন্ধুর পথ। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে দৈনিক আমার দেশ পত্রিকায় একটা খবর সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হচ্ছে। সেই খবরে বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকারের দুজন ছাত্র উপদেষ্টা শিগগির তারা এই উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করছেন এবং পনেরোই ফেব্রুয়ারির মধ্যে এই ছাত্রদের দ্বারা একটা দল ঘোষণা করা হবে। যদিও নাহিদ ইসলাম, যে দুজন ছাত্র উপদেষ্টার পদত্যাগের কথা বলা হয়েছে, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম আজকে গণমাধ্যমকে বলেছেন যে এটি এখনও সিদ্ধান্ত হয়নি, দল গঠন বিষয়ে, রাজনৈতিক দল গঠন বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি এবং তারা যদি পদত্যাগ করেন তাহলে ঘোষণা দিয়েই সেটি করবেন। এদিকে ফাইন্যান্সিয়াল টাইমসকে অধ্যাপক ইউনুস বলেছেন যে ছাত্ররা দল গঠন করবে, মানে ছাত্রদের ছাত্ররা যে একটা নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যদিও ছাত্রদের পক্ষ থেকে এটা কখনো বলা হচ্ছিল, কখনো আবার সেটি ইগনোর করা হচ্ছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেছেন ফাইন্যান্সিয়াল টাইমসকে যে ছাত্ররা দল গঠন করছে এবং সেই প্রক্রিয়া চলছে। কিন্তু তিনি এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন ফাইন্যান্সিয়াল টাইমসকে যখন তিনি ইন্টারভিউ দিয়েছেন যে দল গঠনের প্রক্রিয়ার মধ্যে হয়তো তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে, এটাও একটা বিপদ। তো আমার আজকের আলোচনার বিষয় সেটি যে ছাত্ররা যদি দল গঠন করে এবং সরকার থেকে তারা পদত্যাগ করে তাহলে তাদের যে গ্রহণযোগ্যতাটা এখন রয়েছে সেটিও তখন থাকবে কিনা, সেটি নিয়ে আমি আজকে আলোচনা করব। এবং একই সঙ্গে আরও দু একটি প্রসঙ্গ থাকবে, যেমন নাহিদ ইসলাম বলেছেন যে আওয়ামী লীগের ব্যানারে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ থাকা উচিত না। ইতোমধ্যে আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে এবং সেই সঙ্গে বিএনপিও এই সরকারের বিরুদ্ধে কর্মসূচি নিয়ে মাঠে আসছে। তো সব মিলিয়ে একটা কি হবে, হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে, সেটি আলোচনার বিষয়। আরেকটি বিষয় আমরা কথা বলেছিলাম যে জয়পুরহাট এবং দিনাজপুরে নারী ফুটবল খেলার আয়োজনকে কেন্দ্র করে যে তৌহিদি জনতার ব্যানারে যে বাধা দেওয়া হয়েছে সেটি সরকার সরকারের দৃষ্টিগোচর হয়েছে, কিন্তু আইনি এবং জোরালো পদক্ষেপের বদলে সরকারের পক্ষ থেকে এটি নিন্দা জানানো হয়েছে এবং উদ্বেগ জানানো হয়েছে। মানে কি একটা অবস্থা দেখেন, যে যেই সরকারের উচিত তড়িৎ ব্যবস্থা নিয়ে যারা এইসব বাধা দিয়েছে তাদেরকে আইনের মুখোমুখি করা, সেই সরকার এনজিওর মতো করে উদ্বেগ প্রকাশ করছে। সেটিও আজকের আলোচনার বিষয়। বিস্তারিত আলোচনায় চলে যাব। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাতে পারেন। যেমনটি বলছিলাম যে আজকে ভাইরাল হয়েছে আসিফ নাহিদের পদত্যাগের বিষয়টি। আমার দেশ পত্রিকা এই খবরটি ছেপেছে যে আসিফ এবং নাহিদ তারা সরকারের যে উপদেষ্টা পরিষদ, সেই পরিষদ থেকে দ্রুত পদত্যাগ করে যে রাজনৈতিক দল গঠন করা হচ্ছে, জাতীয় নাগরিক কমিটি তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং কিছুদিন আগে এই জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার আক্তার হোসেন তিনি রংপুরে গিয়ে বলেছিলেন যে ফেব্রুয়ারির মধ্যেই দলটি দল ঘোষণা, নতুন রাজনৈতিক দল ঘোষণা করা হবে। এজন্য তারা নামও মানে যাচাই বাছাই করছেন যে কী নামে তারা রাজনৈতিক দল গঠন করবেন। এবং বিএনপির পক্ষ থেকে যে অভিযোগ তোলা হয়েছিল, যে কথা বলা হয়েছিল যে যদি এই অন্তর্বর্তী সরকারের যেহেতু ছাত্র উপদেষ্টা রয়েছেন এবং সেই ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করছেন, সেহেতু এই ছাত্ররা আইদার তাদেরকে এই সরকার থেকে পদত্যাগ করে রাজনীতি করতে হবে, অথবা যদি তারা রাজনীতি মানে রাজনীতি করার পাশাপাশি সরকারও থাকে তাহলে এই সরকারটা আসলে নিরপেক্ষ হবে না, নতুন একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনটা দিতে হবে। তো আজকে আমার মূল ফোকাসটা হলো যে এই ছাত্ররা যদি রাজনৈতিক দল গঠন করে এবং তারা যদি ইন্ডিভিজুয়ালি সরকার থেকে বেরিয়ে এসে একটা মানে যথাযথভাবে প্রক্রিয়ার মাধ্যমে যদি রাজনৈতিক দল গঠন করে গঠন করে তারা যদি ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, তাহলে আদৌ তারা কি ভোট পাবেন কিনা বা জনগণের সমর্থন পাবেন কিনা। পাঁচ আগস্টের অভ্যুত্থানের পর থেকে যেটি আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অবস্থা একেবারে যাচ্ছে তাই হয়েছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি একেবারে যাচ্ছে তাই, দ্রব্যমূল্যের কারণে এই উপদেষ্টা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা বা সমন্বয়কদের উপরে বীতশ্রদ্ধ, কারণ তারা জনগণের যে চাওয়া, জনগণের যে প্রয়োজনীয়তা সেটা নিয়ে তারা কখনোই তেমন জোরালো কোনো পদক্ষেপ নেয়নি, কোনো কথাও বলেনি। ফলে জনগণ এখন আর তাদের পাশে নাই। একমাত্র তাদের ভরসা ছিল, আমি আগেও বলেছি যে বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কিন্তু সাম্প্রতিক সময়ে সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষ, পাল্টা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটল, সেখানে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গিয়ে যে পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তাতে বোঝা গিয়েছে যে এই মানে শিক্ষার্থীরাও তাদের সঙ্গে আর নাই। তাহলে এই নতুন রাজনৈতিক দল যে জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এই যে উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তারা যে দলটা গঠন করবেন সেটি আসলে আদৌ কোনো সোসাইটিতে কোনো ভূমিকা রাখতে পারবে কিনা সেটি এখন মূল প্রসঙ্গ। বরিশালের ভাষায় বলে যে এত সোজা না মনু, মানে সেটি সম্ভবত হতে যাচ্ছে যে একটা রাজনৈতিক দল গঠন করে এত সহজেই জনসমর্থন নিয়ে, ভোট নিয়ে, ইলেকশনের মাধ্যমে আপনারা ক্ষমতায় চলে আসবেন, এটা এত সোজা ভাবার কোনো অবকাশ নেই। মানে জনগণের কথা, জনগণের পক্ষে, জনগণের জন্য চিন্তা না করে, জনগণের প্রয়োজনীয়তা অনুভব করে কোনো কথা না বলে জনগণ আপনাদেরকে ভোট দিয়ে দিবে, জনগণ আপনাদেরকে, আপনারা সারা বাংলাদেশে নির্বাচন করবেন, প্রার্থী দিবেন, আর জনগণ ঝাঁপিয়ে পড়ে আপনাদেরকে ভোট দেবে, এটা এত সোজা না। এটা অনেক কঠিন, অনেক বন্ধুর পথ, এটা একটা দীর্ঘ সংগ্রামের পথ। দীর্ঘ একটা রাজনৈতিক দল যদি যখন ক্ষমতায় আসার জন্য বা সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার জন্য বা একটা বৃহৎ আসন পাওয়ার জন্য তার একটা দীর্ঘ সময় জনগণের সাথে থেকে কাজ করতে হবে। কিন্তু আপনারা তো শুরু থেকেই জনগণের পাশে না থেকে আপনারা বিতর্কিত নানা রকম ইস্যু নিয়ে আপনারা কথা বলেন। একসময় মুক্তিযোদ্ধার বিরোধিতা করেছেন, একসময় বঙ্গবন্ধুর বিরোধিতা করেছেন। সারা বাংলাদেশে যখন বঙ্গবন্ধুর মুরালগুলো, স্থাপত্যগুলো ভাঙচুর করা হলো, অবমাননা করা হলো, তখন আপনারা টু শব্দ করেননি। মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদেরকে যখন অপমান করা হলো তখন আপনারা টু শব্দ করেননি। আপনারা একসময় নাগরিক কমিটির প্রধান যে, তিনিও বলেছেন যে দেশে মুজিববাদ চলবে না, তিনি তার সাথে নতুন যোগ করে দিয়েছেন যে জিয়াবাদও চলবে না। এখন আবার সেই ঘোরানো ন্যারেটিভ আপনারা প্রচার শুরু করেছেন যে মুজিববাদও চলবে না, জামাতীয় জামাতিবাদও চলবে না, মানে দেশবিরোধী বা বাংলাদেশপন্থী না এরকম ইয়াও চলবে না। এক দু মানে পাঁচ দিনের মাথায়, চার পাঁচ দিনের মাথায় মাহফুজ আলম লক্ষ্মীপুরে তার নিজের এলাকায় গিয়ে বলল যে বাংলাদেশপন্থী রাজনীতিরা, রাজনৈতিক দলগুলো রাজনীতি করতে পারবে, তার মধ্যে বিএনপি এবং জামায়াত সহ। তো জামায়াত নিয়ে যখন প্রশ্ন উঠল সারা দেশে যে জামায়াত কিভাবে বাংলাদেশপন্থী রাজনৈতিক দল হয়, তারা তো একাত্তরে বাংলাদেশকে চাইনি, এটা তো প্রতিষ্ঠিত। তো তখন তিনি আবার ঘুরিয়ে আরেকজন বলতেছে না জামায়াতের দেশবিরোধী রাজনীতি যারা করে, বাংলাদেশ বিরোধী, তার তাদের পক্ষে তারা নাই আর কি। মানে তারা ক্ষণে ক্ষণে তাদের যে ন্যারেটিভ, তাদের যে আইডিওলজি, মানে মাহফুজের স্ট্যাটাসটা আমি কথা বলেছিলাম যে সে এখন এসে এই ছ মাস পরে এসে সে মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলছে, সে বঙ্গবন্ধুকে তার প্রাপ্য সম্মান দেওয়ার কথা বলছে, বলে তারা একটা মধ্যপন্থা অবলম্বন করে সব সব পক্ষের লোক, ডান বাম সব পক্ষের লোক নিজেদের দলে ফেরাতে চায়। কিন্তু সময় মানে অনেক চলে গিয়েছে। এখন এই পাঁচ মাস ছ মাস পরে আপনাদের এই পাঁচ মাসের যে আপনাদের কর্মকাণ্ড, আপনাদের যে বিতর্কিত কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের পর এখন এসে আপনি যতই মুক্তিযুদ্ধের কথা বলেন, যতই বঙ্গবন্ধুকে সম্মান দেওয়ার কথা বলেন, যত যাই করেন, সব পক্ষই বুঝে গেছে যে আপনারা আসলে একটা ক্ষমতার মসনদে যাওয়ার জন্য একটা ধান্দা নিয়ে এসেছেন। ফলে আপনারা এই যে এই শুধু ক্ষমতার যে চেয়ার, ক্ষমতার যে আসন, সেই আসন থেকে সাধারণ মানুষের কাতারে, সাধারণ রাজনৈতিক দলগুলোর কাতারে এসে নেমে দেখেন যে আপনাদের পরিণতি কী হয়। আপনারা একটা ইন্ডিভিজুয়াল সভা ডাকেন পলিটিক্যাল পার্টির ব্যানারে, দেখেন কত লোক হয়, তখন বোঝা যাবে যে আপনাদের আসলে এই রাজনৈতিক দলটা আদৌ সাস্টেন করবে বা এটা কি সামনের দিকে এগিয়ে যাবে কিনা, সেটাই বোঝা যাবে তখন। আবার নাহিদ ইসলাম আজকে একটা কথা বলেছে, বরাবরই তো আসলে এই এই গত ছ মাস ধরে বলে আসছে যে আওয়ামী লীগের কবর রচনা, আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না। আজকেও নাহিদ ইসলাম বলেছে যে আওয়ামী লীগের ব্যানারে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ থাকা উচিত না। আগে তারা বলতেন যে দেওয়া যাবে না, কবর রচনা করা হবে, এখন ধীরে ধীরে একটা নরম সুর মনে হচ্ছে যে সুযোগ থাকা উচিত না। মানে সুযোগ থাকা, আওয়ামী লীগের ব্যানারে সুযোগ থাকা উচিত না আপনি কিভাবে বলবেন আর কি? আওয়ামী লীগকে যদি আপনি নিষিদ্ধ না করেন, দল হিসেবে আওয়ামী লীগের যদি কোনো আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো যদি রায় না আসে, তাহলে আওয়ামী লীগের ব্যানারে রাজনীতি করা উচিত না, এটা তো আপনি মুখ দিয়ে বললেই হবে না। বাংলাদেশে এখনো বৃহৎ রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ এবং বিএনপি, আপনারা তো সেদিনের এসেছেন, এই যে এই জুলাই অভ্যুত্থান বা তার আগের থেকে আপনারা একটা ছাত্র শক্তির নামে একটা সংগঠন করে আপনারা ধীরে ধীরে রাজনীতির মাঠে আসছেন, রাজনৈতিক দল হিসেবে এখনো ঘোষণাই করেননি। তো পঁচাত্তর বছর বয়সী একটা রাজনৈতিক দলকে আপনি বলবেন যে তাদের ব্যানারে রাজনীতি করা উচিত না, আর সাধারণ মানুষ আপনাদের সঙ্গে সঙ্গে আপনাদের সকল কথা মানে নিয়ে নিল, নিয়ে আওয়ামী লীগের রাজনীতি করতে। আপনি বরং বলতে পারেন যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আওয়ামী লীগ, আওয়ামী লীগের যারা লুটপাট করেছে, যারা খুন খুনের সঙ্গে জোরপূর্বক বল প্রয়োগের সঙ্গে যারা জড়িত ছিল তাদের বিচার করেন, তাদের বিচার হোক। এইটা যে পার আওয়ামী লীগ করে, যে আওয়ামী লীগ করে সেও কিন্তু চায় যে যে অপরাধের সাথে জড়িত তার বিচার হোক। কিন্তু যে অপরাধের সাথে জড়িত না, যে জীবনে কোনোদিন কোনো অন্যায় করেনি, যে আওয়ামী লীগের রাজনীতি করতে গিয়ে ক্ষমতার অপব্যবহার করেনি, তাকে আপনি রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করার মানে বলার কে? আপনি তাকে কেন রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেবেন না? এটা আসলে আমি বরাবরই বলি যে এটা আসলে একটা মানে কি বলবো, এটা এই এই এইসব কথা বলে আপনারা আসলে হাসির পাত্র হচ্ছেন। কারণ বিএনপি জামায়াতের মতো রাজনৈতিক দলও কিন্তু বুঝে গেছে যে আওয়ামী লীগকে একবারে নিঃশেষ করা দেওয়া সম্ভব না আর কি। কারণ এখন আমাদের সামনের দিনগুলিতে আগে যে প্রতিহিংসার রাজনীতি ছিল সেইটাকে বাদ রেখে, প্রতিহিংসার রাজনীতি বাদ রেখে আমাদেরকে সামনে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার দিকে এগিয়ে যেতে হবে। এর কোনো বিকল্প নাই। কারণ আজকে আপনি আওয়ামী লীগকে নিঃশেষ করে দেবেন, আওয়ামী লীগ আবার এসে আপনাদেরকে নিঃশেষ করে দেবে। আমরা আসলে কোনো নিঃশেষ আর চাই না, আমরা কোনো নিঃশেষের রাজনীতি চাই না। পারস্পরিক সহাবস্থান একসাথে মিলে একটা সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে, সেইটাই কিন্তু আপামর জনসাধারণের চাওয়া। আপামর জনসাধারণ কখনো হরতাল চায় না, মারামারি চায় না, কাটাকাটি চায় না, অস্থিতিশীলতা চায় না। তারা চায় যে জনগণ যাকে ম্যান্ডেট দিবে সে দেশ চালাবে, আবার ভোটটা যেন সুষ্ঠু ও সুন্দর হয়, ফেয়ার হয়, এটাই আসলে মানুষের চাওয়া। একটা অন্য প্রসঙ্গে যাই, সেটি হলো নারী ফুটবলারদের খেলাকে কেন্দ্র করে দিনাজপুর এবং জয়পুরহাটে একটা তুলকালাম কাণ্ড ঘটেছে। তৌহিদি জনতার ব্যানারে তারা ভাঙচুর করেছে, মাঠের যে টিন দিয়ে ঘেরাও করা ছিল সেটি ভাঙচুর করে খেলাটা বন্ধ করে দিয়েছে। এবং আপনারা তো জানেন, আমরা গতকালও এটি নিয়ে আলাপ আলাপ করেছিলাম যে নায়িকা এবং গায়িকাদের অনেককেই তাদের যে কর্মকাণ্ড, তাদের যে কাজ সেটি করতে দেওয়া হচ্ছে না তৌহিদি জনতার ব্যানারে। সর্বশেষ এটার শিকার হলেন অপু বিশ্বাস, এর আগে পরিমণি, মেহজাবিন চৌধুরী এবং পড়শি নামে একজন গায়িকাও এটার শিকার হয়েছেন। সরকারের যেখানে এই ঘটনাগুলোতে কারাই তৌহিদি জনতা তাদেরকে আইডেন্টিফাই করে, কারণ অসংখ্য ভিডিও সোশ্যাল মিডিয়াতে আছে, তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার কথা ছিল, সেইখানে সরকার গতকালকেও বলেছে যে নরম সুরে, আজকেও সরকারের পক্ষ থেকে এটার নিন্দা এবং উদ্বেগ জানানো হয়েছে। মানে ভীষণ রকম হাস্যকর একটা বিষয় যে যাদের ব্যবস্থা নেওয়ার কথা, যাদের এই অপরাধী যারা, যারা এই দুষ্কৃতিকারী, যারা তৌহিদি জনতার ব্যানারে এইসব করছে, ভাঙচুর করছে, বাধা দিচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনার কথা, অ্যারেস্ট করার কথা, বিচারের মুখোমুখি করার কথা, তাদেরকে সেই বিচারের মুখোমুখি না করে তাদের নিন্দা জানানো হচ্ছে।
সরকার কার কাছে নিন্দা জানাচ্ছে, মানে কার কাছে উদ্বেগ প্রকাশ করছে, এইটাই ভেবে পাচ্ছি না। কারণ সাধারণ মানুষ উদ্বেগ প্রকাশ করে সরকারকে ব্যবস্থা নিতে বলবে, সাধারণ মানুষ বিভিন্ন পক্ষ গোষ্ঠী উদ্বেগ নিন্দা প্রকাশ করে সরকারকে তড়িৎ ব্যবস্থা নিতে বলবে। সেইখানে সরকারি উদ্বেগ এবং নিন্দা প্রকাশ কার কাছে করছে, কাকে বিচার দিচ্ছে যে কে মানে ধরো তাকে আর কি, মানে খুবই হাস্যকর এবং একটা লেজে গোবরে অবস্থা। এইটা এর আগে কখনো ঘটেছে বলে, কোনো দেশেই ঘটেছে বলে আমার মনে হয় না যে এরকম কোনো ঘটনা ঘটবার কথা। আরেকটি প্রসঙ্গ যেটি বলছিলাম যে এই ফেব্রুয়ারি জুড়ে রাজনীতির মাঠটা সম্ভবত উত্তাল হতে চলছে। কারণ আপনারা জানেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে বিশেষ করে আঠারো তারিখ পর্যন্ত হরতাল সহ নানা ধরনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের এই কর্মসূচিকে সর্বশক্তি দিয়ে প্রতিহত করার ঘোষণাও দেওয়া হয়েছে। তার মানে এই পুরো মাঠ জুড়ে ইতিমধ্যে আমরা দেখেছি যে ছাত্রলীগ বা আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠনগুলো ঝটিকা মিছিল করছে ঢাকা সহ সারা দেশের বিভিন্ন জায়গায়। এবং সবচেয়ে কাকতালীয় বিষয় হলো এই ফেব্রুয়ারি মাসেই বিএনপির পক্ষ থেকেও কর্মসূচি দেওয়া হয়েছে বলে দেওয়া হবে বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ হয়েছে। তারা দ্রব্যমূল্যের স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির স্থিতিশীলতা এবং এই দ্রুত নির্বাচনের জন্য তারা কর্মসূচি দেবে। এবং প্রাথমিকভাবে যেটা জানা গেছে যে তারা ঢাকা সহ বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে সমাবেশ করার প্রস্তুতি নিচ্ছে। যদি এরকম কিছু ঘটে তাহলে আসলে এই সরকার তাদের আসলে দ্রুত নির্বাচন দেওয়া ছাড়া কোনো মাঠে নেই। কারণ আপনারা জানেন যে বিএনপি, এটা সবাই বলাবলি করে থাকে যে বিএনপি যদি মাঠে নামে সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের লোকজনও মাঠে নেমে যাবে এবং যদি আওয়ামী লীগ বিএনপি মাঠে নামে তাহলে সরকার আসলে একদিনও মানে একদিনও টেকার কথা না। এখন সরকারের আসলে একটা এক্সিট, সফট এক্সিট, সুন্দর এক্সিট, এক্সিটের জায়গা হলো যে আসলে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন দিয়ে জনগণের ম্যান্ডেট অনুযায়ী একটা রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাওয়া। এখন আসলে দেখবার বিষয় যে এই সরকার এই যে ফেব্রুয়ারি মাসের যে উত্তাল রাজনীতি সেটি নিয়ে আসলে কি করে। যদিও অনেকে বলে থাকেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তার চাইতে দশ গুণ বেশি সক্রিয় থাকে বিরোধী দলে থাকা অবস্থায় বা ক্ষমতার বাইরে থাকা অবস্থায়। সেটিও দেখবার বিষয় যে সেই এই যে প্রবাদ বা এই যে কথা সেটি আসলে সত্য কিনা। কারণ আমরা যদিও এখন পর্যন্ত সেরকম তীব্র কোনো আন্দোলন আওয়ামী লীগের আমরা দেখিনি, কারণ বেশিরভাগ নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েছেন বা নিজের এলাকায় থাকতে পারছেন না। এখন বিএনপি মাঠে নামলে যৌথভাবে তারা কোনো কিছু করবে কিনা, বা একই সময়ে যৌথভাবে ঠিক না, একই সময়ে তারা মাঠে নেমে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে কিনা সেটিও দেখবার বিষয়। আমি যেটা সবসময় বলি যে এই সরকার আসলে দ্রুত ইলেকশন দিয়ে, যেহেতু নানাভাবে আপনারা সামলানো কঠিন হয়ে যাচ্ছে আপনাদের সব কিছু মিলে, দ্রুত ইলেকশনের ব্যবস্থা করা এবং ছাত্রদেরকেও সুযোগ দেওয়া যে ভাই তোমরা রাজনীতি করো, রাজনৈতিক দল গঠন করো, যদি জনগণের সমর্থন তোমাদের থাকে তাহলে তোমরা জনগণের সমর্থন নিয়ে, ম্যান্ডেট নিয়ে ক্ষমতার চেয়ারে মসনদে বসে তোমরা দেশ শাসন করো। সেটি আসলে সবার জন্য, সকলের জন্য সুখকর। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।